রমজানে করণীয় ও বর্জনীয় কাজসমূহ। রমজান মুসলমানদের জন্য সবচেয়ে পবিত্র মাস। এটি আত্মশুদ্ধির সময়, রোজা রাখার মাস এবং আল্লাহর নৈকট্য লাভের সুযোগ। Quran ও হাদিস আমাদের শেখায় রমজানে কি করা উচিত এবং কি এড়িয়ে চলা দরকার। রমজানে যেসব ভালো কাজ করা উচিত। ১. বিশ্বাস ও আন্তরিকতার সঙ্গে রোজা রাখা। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল-বাকারা ২:১৮৩। রোজা শুধু খাবার ও পানীয় থেকে বিরত থাকা নয়, বরং সব ধরনের খারাপ কাজ ও কথাও পরিহার করা উচিত। ২. নিয়মিত নামাজ আদায় করা। রমজানে ৫ ওয়াক্ত নামাজ সময়মতো পড়া খুবই গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সোয়াবের আশায় রমজানের রাতে নামাজ পড়বে, তার আগের গুনাহ মাফ হয়ে যাবে। বুখারী ৩:৭। তারাবিহ নামাজ পড়াও অত্যন্ত সোয়াবের কাজ। ৩. Quran তেলাওয়াত ও অনুধাবন করা। রমজান মাসে Quran নাজিল হয়েছে, তাই এ মাসে Quran বেশি বেশি পড়া উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যে Quran শেখে ও অন্যকে শেখায়। বুখারী ৫০২৭। ৪. দানসদকা করা। রমজানে দানসদকার ফজিলত অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই মাসে সবচেয়ে উদার। জাকাত ও সদকা গরিবদের সহায়তা করে এবং আমাদের জন্য কল্যাণ বয়ে আনে। ৫. দোয়া করা ও ক্ষমা প্রার্থনা করা। রমজানে আল্লাহর কাছে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি। বিশেষ করে শেষ ১০ রাত খুব গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই দোয়া শিখিয়েছেন, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করো। তিরমিজি ৩৫১৩। রমজানে যে কাজগুলো এড়িয়ে চলা উচিত। ১. মিথ্যা বলা, পরনিন্দা ও খারাপ কথা বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও খারাপ কাজ ছাড়তে পারে না, তা শুধু না খেয়ে থাকার দরকার নেই। বুখারী ১৯০৩।
২. অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করা। রমজান ইবাদতের মাস, তাই ফেসবুক, ইউটিউব বা টিভি দেখে সময় নষ্ট করা উচিত নয়। ৩. অতিরিক্ত খাওয়া ও খাবার অপচয় করা। রোজার উদ্দেশ্য হল সংযম শেখা, কিন্তু অনেকেই ইফতার ও সেহরিতে অতিরিক্ত খেয়ে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জন্য সবচেয়ে ক্ষতিকর পাত্র হল তার উদর। তিরমিজি 2380। ৪. রাগ করা ও ধৈর্য হারানো। রমজান ধৈর্য ধারণের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ রোজাদারের সঙ্গে ঝগড়া করে, সে যেন বলে, আমি রোজা রেখেছি। বুখারী 1894। ৫. শেষ ১০ রাতে ইবাদত অবহেলা করা। রমজানের শেষ ১০ রাত বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ই লাইলাতুল কদর আসে, যা হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। এই সময় বেশি বেশি নামাজ ও দোয়া করা উচিত। রমজান আত্মশুদ্ধির মাস। এ মাসে ভালো কাজ বেশি করে করলে ও খারাপ কাজ পরিহার করলে আল্লাহর রহমত ও ক্ষমা পাওয়া যায়। আল্লাহ আমাদের সকল রোজা, নামাজ ও দোয়া কবুল করুন।